একটা মসজিদ বানালে জান্নাতে বালাখানা হয়। হাসিনা বানিয়েছে ৫৬০টা মডেল মসজিদ। হাসিনা তো এই যুগের রাবেয়া বসরি হওয়ার কথা। এইসব আশা আশা মিশা কথা। মডেল মসজিদ একটা হাসিনার টাকা দেওয়া হয় নাই, এটা সৌদি আরবের অর্থায়নে হয়েছে। সৌদি আরব থেকে যার মাধ্যমে অর্থটা এসেছে, আল্লাহর কসম, সে কোন মন্ত্রী, এমপি বা রাষ্ট্রদূত নয়, সে দেওবন্দি কওমি একজন আলেম, যার নামটাও ১৫-১৬ বছরে প্রকাশ করা হয় নাই। একজন কওমি আলেমের মাধ্যমে লাইন হয়েছে যে সৌদি আরব ৫৬০টা মডেল মসজিদ করার জন্য বাংলাদেশকে অর্থ দেবে। অতএব মডেল মসজিদ দিয়ে কেউ রাবেয়া বসরি হবে এই সুযোগ নেই, কারণ রাবেয়া বসরির দলের লোকেরা এই মসজিদের টাকা বহু জায়গায় মাইরা গেছে। টাকা আসছে আরেক জায়গা থেকে, এরা যাইছে চোর টাকা। করোনার সময় পর্যন্ত মানুষের অর্থ মেরে খেয়েছে। কি ভুল বলছে? কওমি দেওবন্দীদেরকে ছোট করে দেখার সুযোগ নেই। ইতিহাস করো, আজ থেকে ৭-৮ বছর আগে সৌদি আরবের সরকার ঘোষণা দিয়েছে অনারবকে সৌদি আরবের নাগরিকত্ব দেবে শর্ত সাপেক্ষে। আরব দেশগুলোতে অনারবদের নাগরিকত্ব হয় না, কিন্তু সৌদি আরব ঘোষণা দিয়েছে নাগরিকত্ব দেবে শর্ত সাপেক্ষে। আল্লাহর কসম, এই ঘোষণার পরে যে সর্বপ্রথম নাগরিকত্ব পেয়েছে, বিনা শর্তে পেয়েছে, এবং তার বাড়ি বাংলাদেশ চট্টগ্রাম বাঁশখালী কওমি মাদ্রাসায় পড়ল একজন আলেম। কি কারণে সে নাগরিকত্ব পাইল? কাবার যে গিলাফ আছে, গিলাফের মাথায় যে আরবি কোরআনের আয়াত লেখা আছে স্বর্ণের অক্ষরে, এই লেখাগুলো লেখে ওই বাঙালি কওমি সে আলেম। কি বুঝলেন? দেশ আরবি, কোরআন নাযিল হয়েছে যে দেশে, কোরআনের নবী শুয়ে আছেন যে দেশে, যে দেশের বাচ্চারা মায়ের পেটে আরবি শুনে, আরবিতে জন্মায়, আরবিতে খায়, আরবিতে ঘুমায়, আরবিতে পড়ে, আরবিতে লেখে, ওই দেশে আরবি পারদর্শী বাংলাদেশি। এটা হলো কওমিদের প্রতিভা। ৫ই আগস্টের বিপ্লবের পর স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা যখন দেয়ালের মধ্যে লেখা আরম্ভ করেছে ইংরেজি, বাংলা এবং গাছ গাছালির ছবি, হঠাৎ করে কতগুলো কওমি মাদ্রাসা ছাত্রদের লেখা আরম্ভ করলো আরবি।
আরবি ক্যালিগ্রাফি, দৃষ্টি পড়ে থাকে সামনের দিকে। আমার আফসোস লাগে, এই দেশে এই ছাত্ররা এটা শিখলো কখন, চর্চা করলো কোথায়? প্রয়োজনের সময় দেওয়াল পড়ে ফেললো লিখে লিখে। এটা শিখলো কোথায়, চর্চা করলো কোথায়? এটা কওমি দেওবন্দি তোলাবাদের প্রতিভা। এদের প্রতিভা লাইনে আসে, আপনি শুধু কানটা ধরাইয়া দেখেন। কি? শুধু কানটা ধরাইয়া দেখেন। ঢাকা ট্রাক স্টেশনে ট্রাক মালিক সমিতির নির্বাচনে প্রতি বছর ঝগড়া হয়, মারামারি হয়, খুনাখুনি হয়। গত 2 বছর আগে তাদের এক নির্বাচনে নির্বাচন কমিশন থেকে নিয়ে সব নিয়োগ করা হয়েছে পার্শ্ববর্তী কওমি মাদ্রাসার ছাত্রদেরকে। তারা সুস্থ একটা নির্বাচন উপহার দিয়ে আসছে। এরা অকর্মা নয়, এদের কোন কাজে খাটাবেন আপনাকে উত্তম রূপে সেটা করে দেখাবে।